তোলো তোলো তোলো, কই মাছ কই? ভাই দিছে, ভাই দিছে। সাপ, এ সাপ না মাছ? ও ও my goodness, এবার আর উঁচু করবা কি করি? ছোট ছোট কি জিলাপি নাকি? ভাই ঠান্ডার কারণে আমার এই অবস্থা, ঠিক আছে। আর এটা হচ্ছে মাছ মারতেছে এখানে, তাও আবার হাফ প্যান্ট পরে, এটা তো পুরো ভিজে গেছে, ঠিক আছে। আর সাথে তো এই পাশে পোলাপান আছে এইগুলা। আর আমার ঠান্ডায় অবস্থা খারাপ, থরথর থরথর করে কাঁপতেছি একটা। এমন পাইছো কিছু? কি পাইছো? ও ভাই মাছ মারতে আইছি, মাছ মারতে পাইছো? এই শীতে আর বাতাসের মধ্যে আইছো তোমরা এই করতে, ও মা। এ পাইছো মাছ? পাইছো? পাইছো? সত্যি কথা? দিল কি বাত। কই মাছ কই? এ পড়ে যাচ্ছিলাম। ওকে না, এই এ ঠান্ডার মধ্যে খেলা দেখতেছ, আমি তো ঘরেতে বেরোচ্ছিলাম না, পরে দেখলাম একটু মাঠের থেকে ঘুরে আসি, দেখা যায় না তোমাকে।
কই দেখি
এ মাছ কই, মাছ কই? ও মোটু
কাকু আমার তারপরে মধ্যে যাবো নাকি?
কাকু আমি তো সাকা দুধ কিনেছি।
এই কি কি জিলাপি নাকি?
ওরে ভাই এইরকম একটা বড় এই মুড়ি বাতাসে মুড়ি
এটা চাকা যদি গিরিশটা চালাইতে পারে না।
একা একা ট্রাই করলে হবে, মাঝে মধ্যে তো আসতে আই.
আসপানে
রে বাবা, তুমি না শুনলাম বারান্দায় শীতই পড়িল। এই এ আমাকে একটু মাছ দেখাই দি যাও না, বলো না আমি আসবেন বললাম আমি।
ওরে এইরকম বড় একটা
রে বাবা যে বাতাস বুঝলে, ঠান্ডাই তো।
আমি তো কাঁপতেছি।
মাছ কই, মাছ কই? এদিক নাইসু। বাবা রে, আরে শীতের শীতের মধ্যে চলে আসে মাছ মারতি।
কয়টা বাজে দেখেন কাকু? কয়টা বাজে দেখেন?
কই হবে না, এক মন হবে না। বাহ ভালো, গুনে উঁচু করো তুমি, গুনিতে কি আছে? ওরে উঁচু করো একটুকুন, ওরে যাবে না, দুই বালতি ধরে উঁচু করো। আ উঁচু করো। এ মাছ ভাই দিছে কয় বাদিন নাই।
কই কই? আরে আর দেখ কি দে বাড়ি। কি মাছ কি মাছ কই? দুই নাই শুধু কাদা দেখাচ্ছ নাকি আমার?
ওরে
গেছে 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 গেছে।
তুমি দুধ কলি কেন তাই কর এন দশ কি এন সারা দেবো।
আ মটু মটু মটু
আমার একটা নাম আছে।
চ্যাং বাজিস একটা দাঁড়া একটা চ্যাং বাজি।
কি ছোট ছোট? এ কি চার বানাবা তাই নাকি?
এই সূর্য দেবো একটা ওই একটা ওই একটা।
ও ছেড়ে দে।
কই মাছ কই?
মাছ একটা কুড়ি টাকা।
এ ইয়ে নাও কি কয়?
সিয়াং সিয়াং দে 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 ফুট কই আলি
ও দুধ তোরে আমি মনে করলাম ওই যে কি মাছ বলে। আরে না, এই যে তার কাইনু বাই দিয়ে যায় এরকম, মানে ওই কান বাদে হাতে মাতে ওই গুইতি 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 কই না, ওই চ্যাং মাছের মতো
ও হ্যাঁ গুইতি মাছ ইয়ে আমি চাল কই না শুনটা এই এই
বাতাসে চলে এসে। এই তো ভালো ভালোই মাছ আসতো এখানে।
এটা কি দাদা? এই এই এই
এই না, ধরো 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 টান দাও,
এই দেখেন কি মাছ। আরেকবার দেখেন ভালো করি।
জাল টান।
এই যে
কি চার পাই কই? চার পাই কই উঠিল চলে গেছে।
ওরে
এ ব্যাং রে ব্যাং কদি নেই। চার পাই কই ও? ধরো উঠিস না। ও বাবা গো ঠান্ডা লাগে। ধান বইতি এ তো একদম বালিশ ছাড়া শুই গেছে মাশাল্লাহ পুরো বই।
আল্লাহ
ভাই ঠান্ডার কারণে আমার এই অবস্থা, ঠিক আছে। আর এটা হচ্ছে মাছ মারতেছে এখানে, তাও আবার হাফ প্যান্ট পরে, এটা তো পুরো ভিজে গেছে, ঠিক আছে। আর সাথে তো এই পাশে পোলাপান আছে এইগুলা। আর আমার ঠান্ডায় অবস্থা খারাপ, থরথর থরথর করে কাঁপতেছি একটা। এ মোটু পাইছো কিছু? কি পাইছো? ও ভাই আসলে মাছ মারার আনন্দই আলাদা, ঠান্ডা বলতে কিছু নেই। এ মোটু
চার পাই।
এই দাও আমার কাছে দাও। আর আমও নামে গেছি। চলো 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 চলো, ঠান্ডা। এ আগে তো না, দাঁড়াও দাঁড়াও, আমি আসিনি। এ মোটু সরো, এ মোটু সরো সরো, কিছু দেখা যাচ্ছে না। চলো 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 চলো। কই মাছ কই? ভাই দিছে ভাই দিছে। নেট পাতাও নেট পাতাও, নেট ধরো ধরো ধরো, নামাও। কই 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 কই?
না কুটি আছে একটা কুটি আছে।
না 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 না, এ দাঁড়াও, আমার আসতি দাও। আরে এরা তো দৌড় মারতি। এ দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু আসি।
আশীর্বাদ করি।
তোমার তো লাখ টাকা দেবে।
না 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 না, কই কই, এতে কিছু পাই দিছে?
বাঁধবে মানে?
ও my goodness, বাদিনি সব। আমরা এখন ওই পারে যাব। ওরে বাবা, এ ওঠ, এ সুসু সুসু ইয়ো দে বাড়ি। ও ওই পাশ, ওরে বাবা রে, চোখের ভিতরে আবার কি গেল দেখি জানি। প্রচন্ড পরিমাণ বাতাস। এ মাছ কই? ও আরে তেরে বিনা। ওয়াও, এই পাশে তো অস্থির দেখা যাচ্ছে। দে বাড়ি। ও ও my goodness, এবার আর উঁচু করবা কি করি? আ খুদা, বডি বিল্ডার ভাই বো।
কাকু ধরবা একটু।
দাও চালি দাও, মারো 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 মারো, বেশি করে মারো। চালো,
যাবেন
ওই দিক চালো, গাছের ওই বাড়ি চালো। হ্যাঁ ধরে ফেলেছি, কি কয় না কয়।
দেখ
দাঁড়াও, ওই তোমার কইছি এই সাইডে চালবো যাতে এইদিক আসে, ওটা দাও। কি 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 কই? এই চলে গেল। হ্যাঁ কি
<laughs>
এই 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 পাশে মাছ আটকে থাকতে পারে বুঝলি, এই সাইডে। হ্যাঁ এই সাইডে। ও তুলি ফেলো, তুলি ফেলো, ওই তো ওই ইয়ে তুলি ফেলো, তুলি পরিষ্কার করে ফেলো, ওর মধ্যে মাছ আছে। দে বাড়ি, টানি ফেলো, ও উঠে আসবেন দেখি না, টান দাও। এ টাইনি তারপর জাল টাইনি ওর মধ্যে, আগে টাইনি তুলি ফেলো সব। এর মধ্যে চ্যাং মাছ আছে নিশ্চিত। এই গর্ত না, এই জায়গায় থাকি গেছে মাছ। কই কই কই, ওই দাও, ওই তোলো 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 তোলো।
আমার হেলিকপ্টার চলছে।
ধরে দিন।
ভিডিও করছো
ভাই, ভিডিও করছো
অবশ্যই,
কেন ভাই?
কেন নয়, না করার তো কিছু নেই। গ্রাম মানেই মাছ ধরার আনন্দ।
তুমি তো শহরে থাও, বোঝো না।
ওই তো এই জন্যই তো আমি এই অবস্থায় আইছি।
নাই তো আপনি
এরে বাবা ভালো করে তোলো, এটা চারি পাঁচটি তুলি হলো, ওই তো টানলে হবে।
তা তো আপনার কুমির পেয়ে গেছে। আমাদের শিখায় না। পেয়ে গেছি। তাও আবার কুমির
পেয়ে গেছি দে, বালতি দে, বালতি দে।
মাছ পাইছো? মাছ পাইছো?
বাসি দ্বিগুণ
এ মাছ আছে এর মধ্যে, বড় বড় মাছ আছে। কই দে, কই? এ দাঁড়াও, এই চার ভাই কই, চার ভাই কই? গেছে গেছে গেছে,
গেছে গা। টান দে, টান দে।
তুই জানোস না নাম কি ডন?
টান দাও
ওই
দে বাড়ি, মামুন হাত না দিলে হবে।
না।
এর মধ্যে মাছ আছে বুঝলে, ওই পানি কমে গেছে না, পানি মাছ থেকে গেছে, গর্ত মারলে না হয়তো। হাতটা দাও, ওটা হাতটা দাও।
না না না,
তুই জানোস না আমার নাম কি খান?
আমি নামবো। নাম না বালতি না তুই
আমি তুমি ভয় পাচ্ছি এর আন্দাজে। আমি নিচে আসতেছি, আমি নিচে আসবো। বাসি কারণে
যাও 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 যাও, নামো নামো নামো। কই সাপ? এ সাপ না মাছ?
আমি নামবো না, আমি বলছি
পাগলা
এই ময়ূরেশ।
জাল নিয়ে দিলে ভাই, আর লাগবে না ভাই, জাল নিয়ে।
মাথা শুকা দিয়ে এখনই।